বর্তমানে দেশের বিভিন্ন স্থানের বন্যা কবলিত মানুষরা রয়েছেন রাসেলস ভাইপার সাপের আতঙ্কে। তবে জানেন কি, কিছু সাধারণ পন্থা অবলম্বন করলেই বিষধর সাপ থেকে বাঁচা সম্ভব। নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
সাপ বর্তমানে আমাদের দেশে বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাপকে দূরে রাখতে বহু আগে থেকেই প্রচলন রয়েছে কার্বলিক অ্যাসিড ও ন্যাপথলিনের। কার্বলিক অ্যাসিডের গন্ধ সাপ একদম সহ্য করতে পারে না। এই অ্যাসিড বোতলে ভরে তার মুখ খুলে ঘরের কোনায় রেখে দিন। এ সময় এটি বাতাসের সাথে মিশে যাবে এবং সাপ ঘরে প্রবেশ করতে ভয় পাবে। তবে হাতের কাছে যদি কার্বলিক অ্যাসিড না থাকে তাহলে কার্বলিক অ্যাসিডযুক্ত সাবান টুকরো টুকরো করে সারা ঘরে ছড়িয়ে দিতে পারেন। এছাড়া ন্যাপথলিনের তীব্র গন্ধ সাপ সহ্য করতে পারে না, তাই ঘরের ভিতর ন্যাপথলিন ছড়িয়ে রাখলে সাপ আসবে না। সাপ তাড়াতে আরেকটি কার্যকরী উপাদান হল সালফার বা গন্ধক। অল্প পরিমাণে সালফার নিয়ে ঘরে ছিটিয়ে রাখুন। সালফারের গুঁড়া সাপের ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর। তাছাড়া কয়েক কোয়া রসুন পেস্ট করে নিয়ে এতে যে কোনো তেল যোগ করে ছেঁকে নিয়ে মিশ্রণ তৈরি করে ঘরের চারপাশে স্প্রে করুন। তীব্র রসুনের গন্ধে মুক্তি মিলবে সাপের আতঙ্ক থেকে। অনেকে আবার বলেন কিছু গাছ রয়েছে যেগুলো বাড়িতে থাকলে সাপ কখনোই বাড়িতে প্রবেশ করবে না, যেমন সর্পগন্ধা, মুগওয়ার্ট, লেমন গ্রাস এবং রসুন গাছ। এই গাছ উঠানে বা দরজায় লাগানো হলে সাপ সেই বাড়িতে আসে না। তাছাড়া বসতবাড়ির আশেপাশে ঝোপঝাড় থাকলে কেটে পরিষ্কার রাখতে হবে। মনে রাখবেন, ভয় নয়, সচেতনতাই আমাদের রক্ষা করবে। Nusrat Ahmed, Bijoy T V news desk.